আপনি কি আমার ইমেল পেয়েছেন? Did you get my email? এখানে did you get মানে আপনি কি পেয়েছেন, my email মানে আমার email. Did you get my email অর্থাৎ আপনি কি আমার ইমেল পেয়েছেন? আমি এখনও ইমেলটি পাইনি। I still have not received the email. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, not received মানে পাইনি, the email মানে ইমেলটি। I still have not received the email অর্থাৎ আমি এখনও ইমেলটি পাইনি। তোমার পছন্দের রং কি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট কালার মানে পছন্দের রং। What is your favourite colour অর্থাৎ তোমার পছন্দের রং কি? আমার পছন্দের রং হলো লাল। My favourite colour is red. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে পছন্দের, কালার মানে রং, রেড মানে লাল। My favourite colour is red অর্থাৎ আমার পছন্দের রং হলো লাল। তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you know মানে তুমি কি জানো, ইট মানে এটা। Do you know it অর্থাৎ তুমি কি এটা জানো? আমি এটা ভালো করে জানি। I know it very well. এখানে I know মানে আমি জানি, ইট মানে এটা, ভেরি ওয়েল মানে ভালো করে। I know it very well অর্থাৎ আমি এটা ভালো করে জানি। তুমি কি ওখানে গিয়েছিলে? Did you go there? এখানে did you মানে তুমি কি, গো মানে যাওয়া, দেয়ার মানে ওখানে। Did you go there অর্থাৎ তুমি কি ওখানে গিয়েছিলে? আমি ওখানে যেতে পারবো না। I can't go there. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, দেয়ার মানে ওখানে। I can't go there অর্থাৎ আমি ওখানে যেতে পারবো না। তুমি কি ইংরেজি পড়ো? Do you study English? এখানে do you study মানে তুমি কি পড়ো, ইংলিশ মানে ইংরেজি। Do you study English অর্থাৎ তুমি কি ইংরেজি পড়ো? হ্যাঁ, আমি নিয়মিত ইংরেজি পড়ি। Yes, I read English regularly. এখানে ইয়েস মানে হ্যাঁ, I read মানে আমি পড়ি, ইংলিশ মানে ইংরেজি, রেগুলারলি মানে নিয়মিত। Yes, I read English regularly অর্থাৎ হ্যাঁ, আমি নিয়মিত ইংরেজি পড়ি। আপনি সাধারণত কখন বাড়িতে আসেন? When do you usually come home? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, ইউজুয়ালি মানে সাধারণত, কাম হোম মানে বাড়িতে আসেন। When do you usually come home অর্থাৎ আপনি সাধারণত কখন বাড়িতে আসেন? সাধারণত আমি দশটার মধ্যে বাড়িতে আসি। Usually I come home by ten P M. এখানে ইউজুয়ালি মানে সাধারণত, I come মানে আমি আসি, হোম মানে বাড়ি, বাই টেন পিএম মানে দশটার মধ্যে। Usually I come home by ten P M অর্থাৎ সাধারণত আমি দশটার মধ্যে বাড়িতে আসি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন ঘুমাতে যাচ্ছি। I am going to sleep now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I am going to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে যাচ্ছি।